হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা আর ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানেই আছেন আর যে ফেসবুকে আছেন একটু ফলো করবেন অনুরোধ জানাচ্ছি, আর যে ইউটিউবে আছেন একটু সাবস্ক্রাইব করবেন অনুরোধ জানাচ্ছি। তো আশা করি ভালো আছেন। আর যারা যারা আমার ফেসবুকটা ফলো করে রাখছেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখছেন আগে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই মুহূর্তে নতুন আছেন একটু অনুরোধ রইল ফেসবুকটা ফলো করবেন, আর বিশেষ করে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে সবসময় দেখেন অনুরোধ জানাচ্ছি ইউটিউবে একটু কষ্ট করে ঢুকবেন, কেননা ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে। তো আসলে নাম্বার অনুযায়ী যখন আপনারা আমাকে ভিডিওগুলি বলবেন যে কত নাম্বার ভিডিওটা আপনার পছন্দ হয়েছে, তাহলে আমারও একটু বিস্তারিত জানাতে সুবিধা হয়, সমস্যা হয় না। তো বিশেষ করে যারাই ফেসবুকে দেখেন সবসময় মাঝে মধ্যে ইউটিউবে ঢোকার চেষ্টা করবেন। ইউটিউবের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আজকে যেখানটায় আছি, আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমি আছি এখন কুমিল্লা বাখরাবাদের একটু উত্তরে এসে বালুতুবা চৌমুহনী, বালুতুবা চৌমুহনী দিয়ে যে পূর্ব দিকে যে রাস্তাটা ঢুকছে এবং যে একটা মহল্লা আছে পূর্ব দিকে ঢুকে, এই মহল্লাটাতেই মূলত আছি। তো মৌজা হিসাবে এটা বালুতুবাই পড়ছে মনে হয় না?
হ্যাঁ, বালুতুবা। এটা দৌলতপুর মৌজা, এটা দৌলতপুর মৌজা।
এটা কি দৌলতপুর পড়ে গেছে?
দৌলতপুর পড়ে গেছে।
তো বর্তমানে বালুতুবার পাশে যে দৌলতপুর মৌজা আছে, দৌলতপুর মৌজাতেই আছি। তো মূলত আমারই বন্ধু বলতে পারেন বা ভাই বলতে পারেন, পাশে ছোট ভাই আছে, ওনারই একটা জায়গা আছে এখানে, 6 শতকের একটা জায়গা আছে। যে রাস্তা আছে, রাস্তা ছাড়া নয়, এই যে রাস্তা দেখাচ্ছি, আবার এটা দৌলতপুর যে রাস্তাটা আছে এটাই পাকা রাস্তাটা এখানে। তো এটা দিয়েও আসা যায়। এইখানে রাস্তা, এই যে 6-7 ফিটের রাস্তা আছে, রাস্তা চলে গেছে ওইদিকে। আমি একটু যেহেতু বৃষ্টির দিন, আসলে একটু জায়গা কিন্তু শুকনা, তারপরেও যেহেতু ড্রেন কমপ্লিট নাই, যার কারণে একটু পানি জমা আছে, যার কারণে ভিতরটায় যাব না। তো আমি একটু জুম করে দেখাবো যে এখানে যে গাছগাছালিগুলি আছে, মূলত এখানেই 6 শতকের জায়গাটা আছে। রাস্তা আছে, আমি আগেই বলে রাখছি যে রাস্তা আছে, 6 শতকের জায়গা। যদি কেউ আগ্রহী হন এদিকে জায়গা নেবেন, অথবা এদিকেরও হতে পারেন, যেদিকে যেখানকারই হন, যদি এদিকে হন অসুবিধা নেই, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবে নিতে পারবেন। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। ঘন্টা 15 লক্ষ, 3 ঘন্টা 45, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে, সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।